ওদেরকে কি বলবা না যে আমি আমার ব্যাংকে টাকা জমিয়েছি, তোমরা কি করবা?
তুমি কি এটা কি টিভিতে দেখেছো যে যে তোমার মতন যারা অন্য বাবুরা রয়েছে তারা এইভাবে টাকা দিচ্ছে, সেটা দেখে তুমি এসেছো?
কেমন লাগছে যে এখানে তোমার টাকা দিয়ে সাহায্য করে? ভালো।
বাবার সাথে কথা বলি, তাই একটু আপনার সাথে কথা বলি। জি ভাইয়া, প্রথমে একটু জানতে চাইবো যে এই যে আপনার বাচ্চার যে এরকম একটা উদ্যোগ, যে ব্যাংকের ওর নিজের খেলনার জমানো টাকা দিয়ে যেহেতু খেলনা কিনতে চাচ্ছিল, সেই টাকাটা উনি বন্যার্তদের সাহায্যে দিয়ে ব্যয় করছে, এটা আপনি কিভাবে দেখছেন?
না, এটা তো আসলে খুব উৎসাহব্যঞ্জক একটি বিষয়। টিভিতে তো আমরা খুব সব জায়গায় রিপোর্টটা দেখছি যে বানভাসী মানুষ খুব কষ্ট কষ্ট করছে। তো আসলে টিভিতে দেখছিল যে অন্য বাচ্চারা এসে সাহায্য করছে। তো এটা দেখেই ও নিজেই বললো যে বাবা ওরাও তো গিয়েছে, তাহলে আমিও আমার ব্যাংকে টাকা জমানো টাকাটা দিই। ও আসলে ব্যাংকে টাকাটা জমা ছিল একটা রিমোট কন্ট্রোল খেলনা কেনার জন্য। তো যখন এটা বললো তখন আমি ওকে বললাম যে তুমি যে এটা দিয়ে দিতে যাচ্ছ তখন তুমি আবার কি করবে? তো বললো যে আমি আবার দাদা কিংবা নানার কাছ থেকে নিয়ে আবার জমাবো, বাট হেল্প করলে আমার কাছে ভালো লাগবে, কারণ ও টিভিতে দেখছিল যে আরো ছোট ছোট বাচ্চারা হেল্প করছে। আমি মনে করি যে পারিবারিক শিক্ষা থেকে শুরু করে এটা আমার নৈতিক দায়িত্ব আমার বাচ্চাকে শিক্ষাটা দেওয়া, কারণ আমি আমার পরিবার থেকে শিক্ষাটাই পেয়েছি। আমরা যখন থাকবো না, যখন ওরা ভবিষ্যতে দেশকে লিড দিবে, তখন এরকম মনোভাব ছোটবেলা থেকে যদি ও পোষণ করতে পারে, দেন ওদের হাতে দেশ ছেড়ে দিতে কোনো সমস্যা নেই।
বাবা হিসেবে কেমন লাগছে যে এতটুকু বাচ্চা নিজ থেকে এসে বলছে যে তার জমানো টাকা দিয়ে?
এটাই তো আমার মনে হয় দ্বিতীয় স্বাধীনতা গড়ে তোলার সবচেয়ে ভালো পন্থা, যে আমার বাচ্চারা এই করতে পারে। অবশ্যই ভালো লাগে।
ভাইয়া, আরেকটা জিনিস জানতে চাই যে আসলে অনেক ফাউন্ডেশন রয়েছে, অনেক প্রতিষ্ঠান রয়েছে, তারপরেও অনেক দূর দূরান্ত থেকে মানুষ ঢাকা বিশ্ববিদ্যালয় এখানে এসে টাকা জমা দিচ্ছে, যে যা পাচ্ছে সেখানে এখানে এসে জমাচ্ছে। কেন এখানে এসে মানুষ এইগুলো করছে, আপনার কি মনে হয়?
না, প্রথম কথা হচ্ছে যে দেখুন, বাংলাদেশে একদম শুরু থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় যে কোনো কাজে অনেক অগ্রগামী ভূমিকা রেখেছে। এখন আমরা সবাই হয়তো যার যার পক্ষ থেকে চেষ্টা করি ছোট ছোট কন্ট্রিবিউট করা, হয়তো জায়গা পাই না, আমরা রিসোর্সফুল কোনো প্লেস পাই না। সো ঢাকা ইউনিভার্সিটিকে হয়তো নির্ভরযোগ্য প্রতিষ্ঠান হিসেবে মনে করা যায়, যেহেতু দেশের যে কোনো প্রান্তে গেলে তারা এগিয়ে এসছে, যার কারণে এখানে আসা। আরেকটা উদ্দেশ্য হচ্ছে, যেহেতু আমার বাচ্চাটা একদমই ছোট, তো ওকে একটা পরিবেশটা দেওয়া, বিষয়টা বোঝানো, মাথায় ঢুকানো যে না, এভাবে আমরা সাহায্য করতে পারি, আমি করতে না পারি আরেকজনের মাধ্যমে হোক।
তো যারা এই উদ্যোগটা গ্রহণ করেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে, আর যারা ভলেন্টিয়ার হিসেবে কাজ করছে এখন, তাদের উদ্দেশ্যে আপনি কি বলতে চান?
এটা তো বলার অবশ্যই অপেক্ষা রাখে না যে যেই কাজটা করার দায়িত্ব আমার ছিল, সেই কাজটা হয়তো 10 জনের হয়ে ওরা করছে। সো স্যালুট টু দেম। এবং অবশ্যই এটা আমি আশা করবো যে ভবিষ্যতে দেশ